বন্ধুরা, আপনারা কি জানেন ফেসবুকে একটা প্রফেশনাল পেজ বানিয়ে আপনি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন? হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, আপনি ফেসবুকে একটা পেজ বানিয়ে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র ভিডিও বানিয়ে। ফেসবুকে পেজ বানিয়ে লোক মাসে হাজার হাজার টাকা ইনকাম করছে। হ্যাঁ, আমার এরকম অনেক বন্ধুরা আছে যারা মাসে হাজার হাজার টাকা ইনকাম করছে, তো আপনারাও পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো চলো সোজাসুজি মোবাইল স্ক্রিনে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি kivabe ফেসবুক পেজ ক্রিয়েট করবেন।
তো আমি সোজা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো মোবাইল স্ক্রিনে আসার পর ফেসবুকটা ওপেন করে নেবেন। ফেসবুকটা ওপেন করার পর আপনার যে প্রোফাইলটা আছে সে প্রোফাইলটা লগ ইন করে নেবেন। আর আপনার যদি ফেসবুকটা আপডেট করা না থাকে তাহলে ফেসবুকটা আপডেট করে নেবেন। তো এরপর প্রোফাইলটা ওপেন করার পর লগ ইন করার পরে আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এখানে একটা পেজ বলে অপশান পাবেন, এই পেজে ক্লিক করুন। পেজে ক্লিক করার পর এখানে চারটা এরকম ইন্টারফেস পাবেন, create, discover, invite, like page. তো আপনাকে ক্রিয়েটে ক্লিক করতে হবে। ক্রিয়েটে ক্লিক করার পর এখানে গেট স্টার্ট বলে যে অপশানটা আছে এই গেট স্টার্টে ক্লিক করে দিন। গেট স্টার্টে ক্লিক করার পর এখানে পেজ নাম দিয়ে দিন। এখানে পেজ নাম দিবেন, যেমন আমি দিয়ে দিলাম creator boy Tapas. তো চলো এরপর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি যে ক্যাটাগরিতে ভিডিও বানাতে চান, যে ক্যাটাগরিতে আপনি শর্ট বানাতে চান সেই ক্যাটাগরি দিয়ে দেবেন। মিউজিক হলে মিউজিক দেবেন, কুকিং হলে কুকিং দেবেন, মানে যে কোনো স্টোরি হলে স্টোরি দেবেন। তো আমি যেহেতু টেক ক্যাটাগরি বানাই, তো আমি এখানে দেবো ডিজিটাল ক্রিয়েটার। তো আমি ডিজিটাল ক্রিয়েটার দিয়ে দিলাম। আমি এখানে একটাই সিলেক্ট করলাম, এরপর ক্রিয়েটে ক্লিক করে দিলাম। ক্রিয়েটে ক্লিক করার পর তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার একটু নেটটা স্লো চলছে, তো এই জন্য লেট হচ্ছে। এরপর দুটো অপশান পাবেন, এরপরে promote your podcast on service R next হলো create content and connect with fans. তো দ্বিতীয়টায় ক্লিক করবেন, create content and connect with fans. তো এরপর কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার পরতে এখানে ছবির অপশান আসবে ফটো আপলোড করার। তো এখানে আপনি ফটো আপলোড করতে পারেন অথবা পরেও করতে পারেন। তো চলো আমি একটা ফটো দিয়ে দিলাম। তো ব্যাকগ্রাউন্ড ফটো এখন দেবো না। তো চলো এরপর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর তো আপনি পারলে এখানে দুটো ছবি যদি আপনার থাকে তাহলে সিলেক্ট করে নেবেন। এরপর এরকম ইন্টারফেস আসবে। তো আপনার যে যতগুলো প্রোফাইল ফ্রেন্ড আছে সেগুলো 1000 ফ্রেন্ড শো করবে। তো এরপর আপনি এখানে টিক করতে পারেন অথবা নাও করতে পারেন। তো এটা এখানে অল ফ্রেন্ড টিক করে নেওয়াই বেটার হবে, কেননা আপনার যে ফ্রেন্ডগুলো আছে এগুলো যদি আপনার এই রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে তাহলে আপনার পেজে ফলোয়ার্স হয়ে যাবে। তো আমি অল টিক করে দিলাম। এরপর নেক্সটে ক্লিক করে দিলাম। এরপর ইনভাইটে ক্লিক করুন।
এরপর এরকম ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে দেখতে পাবেন যে অনেকগুলো পেজ দেখাবে যেগুলো অলরেডি র্যাঙ্ক করছে। তো এই পেজগুলো আপনাকে সাজেস্ট দিবে, তো এগুলো দেখার দরকার নেই, নেক্সটে ক্লিক করে দিন। নেক্সটে ক্লিক করার পর এরকম দুটো ইন্টারফেস, দুটো অপশান পাবেন, page notification on your profile, আর দ্বিতীয় হলো marketing and promotional emails about your page. তো আমাদের প্রথমেরটা যেটা টিক করা আছে ওটাতেই ডন করে দিন। তো বন্ধুরা, এরপর ডন করার পরে পেজ আমাদের রেডি হয়ে গেছে। এরপর স্টার্ট ট্যুরে ক্লিক করুন। স্টার্ট ট্যুরে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করুন, আর একবার নেক্সটে ক্লিক করার পর ডোনে ক্লিক করে দিন। ডোনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর নেক্সটে ক্লিক করুন, আর একবার নেক্সটে ক্লিক করুন। এখানে আপনাকে যে পেজগুলো সাজেস্ট করছে এই পেজগুলো আপনি সিলেক্ট করতে পারেন, মানে ফলো করতে পারেন অথবা নাও করতে পারেন। তো চলো আমি সব পেজ ফলো করব না, তো আমি প্রথমে চারটা পেজ ফলো করলাম। আপনার ক্যাটাগরি অনুযায়ী পেজগুলো ফলো করে রাখবেন, এটাতে আপনার ভালো হবে, তাহলে সেখান থেকে কিছু আইডিয়া পাবেন ভিডিও বানানোর জন্য। তো চলো আমি চারটা পেজ আপনাদেরকে দেখানোর জন্য সিলেক্ট করে নিলাম, এরপর ফলো করে দিলাম। এরপর এখানে স্কিপ করে দিন অথবা ফলো করতে পারেন ওগুলোকে, কিন্তু আমি ফলো করবো না, স্কিপ করে দিলাম। তো চলো এরপর ডাইরেক্ট আমাদের প্রোফাইল পেজে চলে আসবো। এই দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের প্রোফাইল পেজ রেডি হয়ে গেছে। এরপর আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন এই প্লাস চিহ্নতে ক্লিক করুন, post, story, reel, live, upload video. তো আপনি যেটাতে রিলস বানাতে চাইলে রিলসে আপলোড করতে পারেন, ভিডিও আপলোড করতে চাইলে ভিডিও আপলোডও করতে পারেন এখান থেকে। তো এরপর আপনি আপনার ভিউজ কীভাবে দেখবেন, তো ডাইরেক্ট প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করুন। এখানে প্রথমে ক্লিক করলে স্টার্ট উইথ চ্যালেঞ্জ লেখা আসবে, তো এটা আপনি ভিতরে ঢুকে ব্যাক করে দিন। তো এরপর এখানে দেখতে পাবেন আপনার ভিউজ কত কি ভিউজ আসছে, এখানে আপনার আর্নিং দেখাবে ডলার, এখানে আপনার এঙ্গেজমেন্ট দেখাবে আর নেট ফলোয়ার্স দেখাবে। তো এখান থেকে আপনি দেখতে পারবেন। তো আরও এক জায়গা থেকে দেখতে পাবেন, সেটা হলো থ্রি ডটে ক্লিক করে এখানে যে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেবেন, এখান থেকে আপনি সব কিছু দেখতে পাবেন।
তো বন্ধুরা, খুবই সোজাভাবে দেখিয়ে দিলাম যে কিভাবে একটা প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করা যায়। তো কোনোরকম যদি কোনো ডাউট থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, কারণ এরকম ফেসবুক ইউটিউব রিলেটেড ভিডিও আপনি রেগুলার পাবেন। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।